কালকে ন তারিখ, ন তারিখে তোমাদের বাংলা সাবজেক্ট পরীক্ষা রয়েছে অনার্সের সিসি তেরো পেপারে। এই প্রশ্নগুলি কালকে পড়ছে, লিখে নাও। কালকে অবশ্যই এই প্রশ্নগুলি পড়বে, জোর গলা বলছি, লিখে নাও। কালকে অবশ্যই পড়বে, একদম দাগ নম্বর বলছি। তোমাদের দুইয়ের দাগে প্রশ্ন হবে, পাঁচ নম্বরের প্রশ্ন ক খ গ ঘ উ থাকবে, ঠিক আছে? কালকের পরীক্ষায় প্রশ্ন পড়বে, ঠিক আছে? তিন দাগে প্রশ্ন হবে, দশ নম্বর প্রশ্ন ক খ গ ঘ, চারটে প্রশ্ন হবে, লিখতে হবে দুটো। আমি সমস্ত প্রশ্ন টাকচাটা বলে দিচ্ছি, দেখো। ক দাগ আর খ দাগ, ক দাগ আর খ দাগে যে প্রশ্ন হবে তার জন্য করবে হ্যাঁ তিনের দাগে, তিনের দাগে ক এবং খ, ওর জন্য প্রশ্ন হবে, তার জন্য তোমরা করবে কালিদাসের অবদান আর জয়দেব। ভালো করো, কালকের যে পরীক্ষা হবে তোমরা তিনের দাগে ক এবং খ প্রশ্ন হবে যেটা, তার জন্য লিখে রাখো কালিদাস আর জয়দেব। কালকের প্রশ্ন হবে আহ তিনের দাগে ক এবং খ, তার জন্য লিখে রাখো কালিদাস আর জয়দেব। আর গ এবং ঘ, গ এবং ঘ, তার জন্য তোমরা করবে জন স্কিটস, জন স্কিটস, ঠিক আছে? আর করবে ওয়ার্ডস ওয়ার্থ কাব্য, আর করবে চসারের ক্যান্টারবেরি, ক্যান্টারবেরি টেলস, ঠিক আছে? এইটা করো। তোমাদের এই চারটে প্রশ্ন দিলাম, এই চারটে প্রশ্ন ভালো করে পড়ো, তোমরা তিন দাগে যে প্রশ্নগুলি পড়বে, ঠিক আছে? আর তোমাদের প্রশ্ন হবে পাঁচ নম্বরের প্রশ্ন, দাগ নম্বর দুই, দুই দাগে প্রশ্ন হবে ক খ গ, তার জন্য দুই দাগে ক এবং খ গ ঘ উম পর্যন্ত যে প্রশ্নগুলি হবে চ পর্যন্ত, তার জন্য প্রশ্নগুলি লেখো। তোমরা করবে মহাভারতের পরিপ্রেক্ষিতে অংশগুলি, আর করছো আহ শেক্সপিয়ারের কৃত্য, শেলির বিদ্রোহ, হ্যাঁ ওয়াল্টার স্কিট, এইগুলো ভালো করো। আর বেশি অতিরিক্ত দেবো না, এই প্রশ্ন ফাইনাল সাজেশন, কালকে পরীক্ষা এই প্রশ্নগুলি অবশ্যই পড়ছে। যদি মনে হয় অতিরিক্ত দেখবো তাহলে বলবো আগের ভিডিও দেখে এসো, আগের ভিডিওটা অনেক আগে করেছি, আগের ভিডিও দেখো, রিস্ক কেউ নিবে না, ঠিক আছে? তা বলছি কালকে যে পরীক্ষায় প্রশ্নগুলি পড়ছে কালিদাস, জয়দেব, হ্যাঁ জন স্কিটস, হ্যাঁ ওয়ার্ডস ওয়ার্থ কাব্য, চসারের ক্যান্টারবেরি টেলস, এটা কিন্তু ভালো করছো। আর পাঁচ নম্বর জন্য যেগুলো বললাম মহাভারতের পরিপ্রেক্ষিতে অংশ, আর করছো শেক্সপিয়ারের কৃতিত্ব, শেলির বিদ্রোহ, ওয়াল্টার স্কট, এই কটা পাঁচ নম্বর জন্য করো। আর অতিরিক্ত যদি করতে চাও অবশ্যই আগের ভিডিও দেখে আসো, আগের ভিডিওতে বলে দিয়েছি অতিরিক্ত শূদ্রক, রামায়ণ, বাণভট্ট, ভাস, এগুলো অতিরিক্ত করতে বলেছিলাম, ঠিক আছে? তাও বলছি যে দাগ নম্বর হিসেবে বললাম কালকে অবশ্যই আসবে। আবার যদি মনে করো আহ যদি দাগ নম্বর না আসে হয়তো ঘুরিয়ে পেয়েছি, মোটামুটি এই প্রশ্নের মধ্যেই আসবে, কালকের এই প্রশ্নের মধ্যে সব প্রশ্ন কমন এসে যাবে এ টু জেড। আর হ্যাঁ, এক নম্বরের প্রশ্নের জন্য কোনো সাজেশন হয় না, এক নম্বরের জন্য তোমার টেক্সট পড়তে হবে, টেক্সট না পড়লে এক নম্বর প্রশ্ন কোনো মার্কিং করা যাবে না, টাচ করা যাবে না, এক নম্বরের জন্য টেক্সট পড়তে হবে। অথবা আমি যে প্রশ্নগুলি দিলাম এখান থেকে এক নম্বর প্রশ্ন পেয়ে যাবে, ঠিক আছে? বড় করছি না, কালকে পরীক্ষা এই পর্যন্ত শেষ করছি, এডিট করতে হবে, এডিট করে আমার ছাড়তে হবে, এখন বাজে প্রায় দশটার কাছাকাছি, এক্ষুনি ছাড়তে হবে ভিডিওটা, বেশি বড় করছি না, এই পর্যন্ত শেষ করছি। সবাই বলছি লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে বেশি বেশি পরিমাণে শেয়ার করো। আর কালকে চোদ্দ পেপারে ভিডিও দিয়ে দেবো, পরীক্ষাতে বেরিয়ে আসবে, চোদ্দ পেপারে সাজেশন পেয়ে যাবে, নাম্বার ওয়ান সাজেশন যেটা দাগে দাগে বলে সেটা বলে দেবো, আর পরীক্ষা দিয়ে আমাকে কমেন্ট করবে, ঠিক আছে? ওকে, তো এই পর্যন্ত শেষ করছি। লাইক কমেন্ট শেয়ার, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বড় করার চেষ্টা করো। ভিডিও প্রথম থেকে শেষ করে দেবেন। সবাইকে ধন্যবাদ।